قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي.
প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের এক অলৌকিক দোয়া নিয়ে কিছু কথা বলবো, যা আমাদের সবার জীবনে বারবার দরকার হয়, বিশেষ করে যখন আমরা কষ্টে থাকি, দ্বিধায় থাকি, কোনো কঠিন কাজের সামনে দাঁড়াই কিংবা কারো হৃদয়ে ইসলামের বাণী পৌঁছাতে চাই। আল্লাহ তাআলা কোরআনের সূরা তহাতে নবী মুসা আলাইহিস সালামের একটি দোয়া উল্লেখ করেছেন, যখন তিনি ফেরাউনের নিকট আল্লাহর বাণী পৌঁছানোর দায়িত্ব পেলেন। ভাবুন তো, কি ভয়ানক এক কাজ! একজন দয়ালু নম্র নবীকে পাঠানো হচ্ছে পৃথিবীর একজন সবচেয়ে অহংকারী ও অত্যাচারী শাসকের দরবারে। তখনই নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে হাত তুলে এই দোয়াটি করেন, কালা রব্বিশরহ লি সদরি, হে আমার পালনকর্তা, আমার বক্ষ প্রশস্ত করে দিন। ভাই ও বোনেরা, জীবনে অনেক সময় আমরা হিমশিম খেয়ে যাই, মন চাপে থাকে, বুক ধড়ফড় করে, কি বলবো, কিভাবে বলবো, কেউ বুঝবে তো? তখন এই দোয়া আমাদের জন্য আশীর্বাদ। যখন মন সংকুচিত হয়, আত্মবিশ্বাস হারিয়ে যায়, এই দোয়া বলুন, রব্বিশরাহলি সদরি, হে আল্লাহ, আমার বক্ষ প্রশস্ত করে দিন। ওয়ায়াসসির লি আমরি, আমার কাজ সহজ করে দিন। হ্যাঁ ভাই ও বোনেরা, আমরা সবাই চাই আমাদের কাজ সহজ হোক, পরীক্ষায় ভালো করতে, চাকরি পেতে, ব্যবসায় সফল হতে, সন্তান মানুষ করতে, সব জায়গায় দরকার সহজতা। আর কে পারেন আমাদের কাজকে সহজ করে দিতে? একমাত্র আল্লাহ। তাই এই দোয়াটি ওয়ায়াসসির লি আমরি বলুন প্রতিটি বড় কাজের আগে, প্রতিটি চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়ে। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, আমার জিহবা থেকে জড়তা দূর করে দিন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, অনেকে আছেন যারা সত্য বলতে পারেন না, দাওয়াত দিতে পারেন না, কারণ তারা ভয় পান, জড়তা থাকে, কথা গুছিয়ে বলতে পারেন না। নবী মুসা আলাইহিস সালামেরও এমন একটা সমস্যা ছিল, তাই তিনি দোয়া করলেন, ওয়াহলুল উকদাতান মিন লিসানি, হে আল্লাহ, আমার মুখের জড়তা দূর করে দিন। ইয়াফকাহু কাউলি, যাতে তারা আমার কথা বুঝতে পারে। এটাই তো আমাদের চূড়ান্ত কামনা, মানুষ যেন আমাদের কথা বুঝে, ইসলাম বুঝে, হক কথা বুঝে, হৃদয়ে জায়গা করে নেয়। ভাই ও বোনেরা, এই চারটি আয়াত শুধু মুসা আলাইহিস সালামের দোয়া না, বরং এটি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর কাছে চাওয়ার একটি আদর্শ দোয়া।
তাই আসুন আমরা এই দোয়াকে শুধু মুখস্থই না, বরং অন্তর দিয়ে পড়ি, বিশ্বাস নিয়ে পড়ি এবং কাজে লাগাই। আসুন সকলে বলি, রব্বিশ রহলি সদরি ওয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাউলি। হে আল্লাহ, আমার মুখ প্রশস্ত করে দিন, আমার কাজ সহজ করে দিন, আমার মুখের জড়তা দূর করে দিন, যেন মানুষ আমার কথা বুঝতে পারে। আল্লাহ যেন আমাদের সবাইকে এই দোয়া হৃদয়ে ধারণ করে জীবনে বাস্তবায়ন করার তৌফিক দেন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার জীবন তোমার রঙে দাও রাঙিয়ে দাও।